একুশে জুলাই সন্ধ্যায় ইন্ডিয়ান নেভির আইএনএস ব্রহ্মপুত্রে মেরামত চলাকালীন একটি অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। বাইশে জুলাই সকালের মধ্যে জাহাজের ক্রুরা এবং বন্দরের দমকল কর্মীদের সহায়তায় আগুন নিয়ন্ত্রণে আনে। সোমবার ভারতীয় নৌবাহিনীর থেকে জানানো হয় যে একুশে জুলাই ইন্ডিয়ান নেভির আইএনএস ব্রহ্মপুত্রে অগ্নিকাণ্ডের ফলে জাহাজটির মারাত্মক ক্ষতি হয়েছে। বর্তমানে আইএনএস ব্রহ্মপুত্র একদিকে কাত হয়ে গেছে। নৌবাহিনীর জানিয়েছে, আগুন নিয়ন্ত্রণে আনা হয়েছে, কিন্তু সর্বাত্মক চেষ্টা সত্ত্বেও জাহাজটিকে সোজা অবস্থানে আনা সম্ভব হয়নি। একজন জুনিয়র নাবিক ছাড়া সমস্ত কর্মীদের উদ্ধার করা হয়েছে। ওই জুনিয়র নাবিকের এখনও খোঁজ চলছে। ভারতীয় নৌবাহিনীকে তদন্তের নির্দেশ দেওয়া হয়েছে।
প্রতি মুহূর্তের খবরের আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও বেল আইকনে প্রেস করুন। লাইক ও শেয়ার করতে ভুলবেন না।